আসসালামু আলাইকুম সমন্বয়ক ভাই, এই চায়ের দোকানে কি করেন?
চায়ের দোকানে নতুন বছরের পাঞ্জাবি কিনতে আইছি।
হায় হায়, আপনার মাথা তো গেছে। চায়ের দোকানে কেউ কি পাঞ্জাবি কিনে? যাই হোক, আপনার সাথে আমাদের জরুরি কথা আছে।
কি এমন জরুরি কথা?
তো এই বছর পয়লা বৈশাখে সকালে কি খাবেন?
না না, ঘরের কথা বাইরে কন যাইব না। ভালো খাওয়ার কথা বললেও দোষ হবে, খারাপ খাওয়ার কথা বললেও দোষ হবে। তা জানি না পয়লা বৈশাখে সকালে কি খাবো।
কেন আপনি জানেন না কেন?
আরে নতুন নতুন বিয়ে করছি, বউ পয়লা বৈশাখে সকালে কি খাওয়াবে আমি তো কিছুই জানি না।
আরে যাই খান ভাই, বউয়ের হাতে নতুন বছরের সকালে মাইর খায়েন না। আমাদের একটা দাবি আছে।
তোমাদের দাবি শোনার সময় নাই। তোমাদের দাবি শুই না আমার তো ভোট বাড়বে না, তোমাদের তো ভোটাধিকার নাই।
আমাদের দাবি, নববর্ষের সকালে পান্তার সাথে ইলিশ মাছ খাওয়া আইন কইরা বন্ধ করতে হবে।
কারণ কি সেটা কও।
কারণ হইল ইলিশ মাছ আর জাতীয় মাছ থাকতে পারবে না।
কেন, ইলিশ মাছ কি করেছে?
কারণ ইলিশ মাছ জন্ম নেয় এদেশে, কিন্তু প্রতি বছর যায় দাদাবাবুদের পেটে। এই দেশের চেয়ে দাদাবাবুদের দেশে ইলিশের দাম কম থাকে।
আর কোনো কারণ আছে?
কারণ হইল ইলিশ মাছ একটা হিজড়া মাছ, এই মাছ খাইলে ছেলেরাও হিজড়া হয়ে যেতে পারে।
বুঝতে পারিনি, বুঝাইয়া কও।
আরে গবেষণায় দেখা গেছে পুরুষ ইলিশ মাছ এখন মেয়ে ইলিশ মাছ হয়ে যাচ্ছে। আপনি ওই ইলিশ মাছ খাইয়া যদি মাইয়া মানুষ হইয়া যান।
হাই হাই, কও কি?
খামোশ, অনেক উল্টা পাল্টা কথা হচ্ছে ইলিশের নামে। ইলিশ মাছ তো আর নিজে সাইকেল চালিয়ে দাদাদের দেশে যায় না, তোমরাই পাঠিয়ে দিয়েই ব্যবসা করো। আর পুরুষ ইলিশ মাছ স্ত্রী ইলিশ মাছ হয়ে যায় বলেই তো তোমরা মনের আনন্দে ইলিশ মাছের ডিম খেতে পারো।
তো তোমরা কে জাতীয় মাছ হইতে চাও?
তেলাপিয়া মাছ হবে জাতীয় মাছ, দামে কম স্বাদে ভালো, এ যেন আধারে আলো।
আরে অনেক সময় স্ত্রী তেলাপিয়া মাছ পুরুষ তেলাপিয়া মাছ হইয়া যায়। যে মাছ নিজের জেন্ডার ঠিক রাখতে পারে না, সেই মাছ কি করে জাতীয় মাছ হয়?
তাইলে সমাধান কি?
আরে শৈল মাছ হবে জাতীয় মাছ। গ্রাম বাংলার খালে বিলে পুকুরে নর্দমায় সব জায়গায় পাওয়া যায় শৈল মাছ।
সমন্বয়ক ভাই, শৈল মাছের ইংরেজি কি জানেন? স্ট্রাইপড স্নেকহেড ফিশ, তার মানে ডোরা কাটা সাপের মাথা মাছ। তাই এই শৈল মাছ কোনো দেশেরই জাতীয় মাছ হইতে পারে না।
তাইলে এর সমাধান কি হবে?
একমাত্র পাঙাশ মাছই জাতীয় মাছ হইতে পারে। দামে কম, পুষ্টিতে ভরা, স্বাদে ভরা। তাই পাঙাশ মাছকেই জাতীয় মাছ কইরা দেন। মানুষ পয়লা বৈশাখের দিনে সকালবেলা পাঙাশ মাছ আর পান্তা খাবে।
আচ্ছা, তোমরা সব প্রজাতির মাছ মারামারি করো, যে প্রজাতির মাছ জিতবে সেই হবে জাতীয় মাছ। আমি এখন যাই।